এটা কিন্তু selowar cutting, ঠিক আছে। সেলোয়ারটা আমার লম্বা আছে চল্লিশ ইঞ্চি। তো এখানে কিন্তু এই যে আমি নিয়ে নিচ্ছি তেত্রিশ ইঞ্চি, হ্যাঁ, বাকিটা নিয়ে নেব উপরে বেল্টের কাপড়টার সঙ্গে, ঠিক আছে। এই যে তেত্রিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমার কুচির কাপড়টা, হ্যাঁ, এইভাবে একটা মার্ক করে নিয়ে নেবেন। এটা কিন্তু একটা থ্রি পিসের কাপড়, ঠিক আছে। তো এই যে আমি পায়ের নিচটা নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ, হ্যাঁ, সাত ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এখান থেকে নিয়ে নেব আমি পুটের মাপটা, হ্যাঁ, এই যে পুটের মাপটা এখান থেকে আমি আট ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এখান থেকে এই যে ফিতাটা এই যে পুটের এখান থেকে ধরে এইভাবে একটা মার্ক করে নিয়ে নেবেন। স্কেল থাকলে অবশ্য সুন্দর হয়, এইভাবে নিয়ে নেবেন। হ্যাঁ, এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেই মাপটা নিয়ে নিচ্ছি, হ্যাঁ, এই যে এখান থেকে এখান থেকে আমার সেলাই যাবে। হ্যাঁ, এই যে কাপড়টা যে আছে এটা আমি জয়েন দিয়ে পায়ের নিচটাই দিব, হ্যাঁ, আর এটা হচ্ছে উপরে বেল্টের কাপড়টা, ঠিক আছে। এই যে এটা এইভাবে কেটে নিব। এটা কিন্তু অনেক বড়দের selowar. তো এই যে এটা কিন্তু আমার কাটিং করা হয়ে গেছে, হ্যাঁ, এই যে এটা আছে যে এটা জয়েন দিয়ে পায়ের নিচটাই দিব, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার উপরে বেল্টের কাপড়টা, হ্যাঁ, কোমরের মাপ কিন্তু আছে ষাট ইঞ্চি পরিমাণ। তো যদি ষাট ইঞ্চি থাকে এখানে আমাকে নিতে হবে তিরিশ ইঞ্চি, হ্যাঁ। তো দেখুন এটা কিন্তু আমার পুরাটাই আছে, হ্যাঁ, এই যে তিরিশ ইঞ্চি আছে, হ্যাঁ। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, আবারও দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ।